যারা অনলাইনে ঘরে বসেই বিজনেস করতে চান বা যারা অনলাইনে ঘর বসেই পণ্য সেল করে ইনকাম করতে চান তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। যারা আজকের এই ভিডিওতে নতুন অবশ্যই আপনারা আমার প্রথম ভিডিও থেকে দেখা শুরু করবেন। একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে পণ্য সেল করার অন্যতম একটি মাধ্যম হচ্ছে ফেসবুক এবং যেখানে বুস্টিং এর মাধ্যমে পণ্য সেল করতে হবে। তবে শুধুমাত্র যে বুস্টিং করে আপনি বসে থাকবেন তা কিন্তু না, বুস্টিং করার পরেও আপনার অনেকগুলো কাজ রয়েছে। আমরা ম্যাক্সিমাম সময় ফেসবুকে সময় স্পেন্ড করি অহেতুক অহেতুক আমরা এইটা ভিডিও দেখি, সেটা ভিডিও দেখি, অহেতুক ফানি ভিডিও দেখি, এরকম করে আমরা সময় কাটাই। কিন্তু যদি আপনি একজন ফেসবুকে বিজনেসম্যান হতে চান কিংবা ফেসবুকে পণ্য সেল করে ইনকাম করতে চান, যদি আপনি মনে করেন যে এটাই আপনার প্রফেশন, সেক্ষেত্রে আপনারা এ ধরনের কাজ করবেন না এবং অহেতুক ফেসবুকের সময় নষ্ট না করে বুস্টিং ছাড়াও কিভাবে আপনি পণ্য সেল করবেন সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটি টেকনিক দেখাবো, যেই দুইটি টেকনিক ফলো করে আপনি ফেসবুকে বুস্টিং ছাড়াও পণ্য সেল করতে পারবেন। যেই দুইটি বিষয় আপনাদেরকে বলবো সেই দুটি বিষয় হয়তোবা অলরেডি জানেন, কিন্তু তারপরে এর মধ্যে কিন্তু কিছু কিন্তু রয়েছে বা এর মধ্যে কিছু টেকনিক রয়েছে যেগুলো অনেকেই জানেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমনভাবে দেখাবো যেখানে কতগুলো টেকনিক থাকবে যেগুলো হয়তোবা অনেকেই ফলো করেন না কিংবা অনেকেই হয়তোবা যেই টেকনিকগুলো জানেন না। ফেসবুকে বুস্টিং ছাড়াও দুইভাবে আপনি পণ্য সেল করতে পারেন, একটি হচ্ছে ফেসবুক মার্কেটপ্লেস আর একটি হচ্ছে ফেসবুক গ্রুপ। ফেসবুক মার্কেটপ্লেসে কিভাবে পণ্য সেল করবেন জাস্ট আমি আপনাদেরকে শর্টকাটে দেখাচ্ছি। ফেসবুক মার্কেটপ্লেসে পণ্য সেল করতে হলে আপনি প্রথমে আপনার প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে প্রবেশ করার পর আমরা অনেকেই জানি কিভাবে মার্কেটপ্লেসে পণ্য সেল করতে হয়। জাস্ট আপনি এখানে আপনার প্রোফাইলে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে মার্কেট প্লেস নামে একটি অপশন রয়েছে। আমরা এখানে মার্কেট প্লেসে ক্লিক করব। মার্কেট প্লেসে চলে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন মানুষ এখানে পোস্ট করেছে। আপনিও আপনার প্রোডাক্টটি এখানে পোস্ট করবেন। পোস্ট করার জন্য এখানে জাস্ট সেল অপশনে ক্লিক করবেন। সেল অপশনে ক্লিক করার পর এখানে আইটেম অপশনে ক্লিক করবেন। আইটেম অপশনে ক্লিক করার পর প্রথমত আপনার পণ্যের ছবি এখানে দিবেন। ছবি দেওয়ার জন্য জাস্ট এখানে অ্যাড ফটোসে ক্লিক করবেন এবং আপনি 1 থেকে 10টি ছবি দিতে পারবেন। ছবি দেওয়ার জন্য জাস্ট এভাবে সিলেক্ট করবেন যেই ছবিগুলো আপনি দিতে যাচ্ছেন। এখন আপনি পণ্যের টাইটেল লিখবেন, পণ্যটির নাম কি, পণ্যটির প্রাইস কত এবং ক্যাটাগরিতে ক্লিক করে আপনার পণ্যটি কোন ধরনের সেটি এখান থেকে নির্বাচন করবেন। এরপর কন্ডিশনে এসে যেহেতু আমরা নতুন প্রোডাক্ট বিক্রি করি সো আমরা এখানে নিউ সিলেক্ট করব এবং এরপর ডিসক্রিপশনে এসে পণ্যটির গুণগত মান, পণ্যটি কি কাজে ব্যবহৃত হতে পারে কিংবা পণ্যটি কি কাজে ব্যবহার হয়, এর কোন কোন সুবিধা অসুবিধা রয়েছে, দাম কত কিংবা কিভাবে নিতে হবে, সমস্ত কিছু এখানে ডিসক্রিপশনে লিখে দিবেন। এরপর এখানে লোকেশনে ক্লিক করে জাস্ট আপনি এখানে আপনি এখানে সার্চ বারে লিখবেন বাংলাদেশ। আপনি বাংলাদেশ লিখে সার্চ করেন, এখানে চলে আসবে। দেন আপনি বাংলাদেশ অপশনটি সিলেক্ট করে দেন অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন, তাহলে পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু আপনার পোস্টটি শো হবে। অনেকেই এখানে ঢাকা দিয়ে থাকে বা তিনি যেখানে বসবাস করেন বা তার প্রোফাইলে যেটি দেওয়া রয়েছে সেটি তারা দিয়ে রাখে, কিন্তু বিষয়টি কিন্তু আসলে তা না। ফেসবুককে যখন আপনি দেখিয়ে দেবেন যে আপনার পণ্যটি বাংলাদেশে সেল করার জন্য বা আপনি লোকেশন বাংলাদেশ দিয়েছেন, তখন কিন্তু বাংলাদেশের সকল মানুষের কাছে সেই প্রোডাক্টটি সে পৌঁছানোর চেষ্টা করবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে হাইড ফ্রম ফ্রেন্ডস, যদি আপনি আপনার ফ্রেন্ডদের এই পোস্টটি হাইড করতে চান সেক্ষেত্রে এখানে এই অপশনটা অন করে রাখবেন। তবে আমি মনে করি যে বিজনেসের ক্ষেত্রে এই অপশনটা অফ করার কোনো প্রয়োজন নেই। এরপর নিচে দেখতে পাচ্ছেন যে লিস্ট ইন মোর প্লেসেস, অর্থাৎ আপনি যে পোস্টটি করেছেন সেটি যদি মার্কেট প্লেস ব্যতীত অন্য কোনো গ্রুপেও শেয়ার করতে চান তাহলে এখানে এই অপশনটি ক্লিক করে আপনি যতগুলো গ্রুপে অ্যাড হয়েছেন সেই গ্রুপগুলোতে জাস্ট এভাবে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে বাইসেল, এরপর অনলাইনে ক্রয় বিক্রয়, এ ধরনের অনেক গ্রুপে আমি অলরেডি অ্যাড হয়েছি। আপনারাও এ ধরনের গ্রুপে অ্যাড হবেন, যেটি আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি কিভাবে গ্রুপে অ্যাড হতে হয় এবং কোন কোন টেকনিক আপনাকে ফলো করতে হবে। সো এভাবে আপনি মিনিমাম 20টি গ্রুপে এখান থেকে অ্যাড করতে পারবেন। 20টি গ্রুপে অ্যাড করার পর দেন ডান অপশনে ক্লিক করবেন। এরপর আপনি উপরে ক্লিক করবেন। উপরে ক্লিক করার সাথে সাথে আপনার পোস্টটি কিন্তু ফেসবুক মার্কেটপ্লেসে চলে যাবে এবং পরবর্তীতে আপনার এই পোস্টটি প্রথমত রিভিউয়ে থাকে এবং ফেসবুক এই পোস্টটিকে রিভিউ করে, দেখে যে আপনার পোস্টটি কীরকম কিংবা আপনার প্রোডাক্টটি ফেক কিনা, আপনার প্রোডাক্টটি 18+ কিনা নাকি 18-, এই ধরনের বিষয়গুলো ফেসবুক বিবেচনা করে। বিবেচনা করার পর দেন তারা আপনার পোস্টটিকে পারমিশন দেয় এবং পরবর্তীতে আপনার প্রোডাক্টটি ফেসবুক মার্কেটপ্লেসে এভাবে দেখা যায়। পরবর্তীতে যখন কেউ এভাবে দেখবে এবং যখন সে পছন্দ করবে বা অর্ডার করতে চাইবে সেক্ষেত্রে তারা কিন্তু সেই প্রোডাক্টে ক্লিক করবে। প্রোডাক্টে ক্লিক করার পর এখানে মেসেঞ্জার দেওয়া রয়েছে, জাস্ট মেসেঞ্জারে আপনাদেরকে তারা মেসেজ করবে যে সে প্রোডাক্টটি নিতে চায়। এক্ষেত্রে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপের পাশাপাশি আপনারা মেসেঞ্জারের নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে কেউ আপনাকে মেসেজ করলে সাথে সাথে রিপ্লাই দিতে পারেন। এখন আপনি যে পণ্যগুলো দিয়েছেন হঠাৎ করে সেই পণ্যগুলোর স্টক শেষ হয়ে যেতে পারে কিংবা এই পণ্যগুলো কি কি দিয়েছেন আপনি দেখতে চান, সেক্ষেত্রে আপনি এখানে উপরে মার্কেট প্লেস বা এখানে ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার এখানে একটি মেসেজ এসে রয়েছে। আমি জাস্ট মেসেজে ক্লিক করব। আপনাদেরকেও যদি কোনো কাস্টমার মার্কেট প্লেসে মেসেজ করে তাহলে আপনি এখানে দেখতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে recently view, reviews, save item এবং ইয়োর লিস্টিংয়ে যখন আপনি ক্লিক করবেন তখন দেখতে পারবেন যে আপনি যতগুলো প্রোডাক্ট ফেসবুক মার্কেট প্লেসে দিয়েছেন সমস্ত কিছু এখানে শো করছে। এবং এখানে অন্যান্য আরও অপশন রয়েছে, আপনারা এই অপশনগুলো দেখলেই আশা করি বুঝতে পারবেন। এই অপশনগুলো তেমন কোনো অপশন নয়, জাস্ট আপনি এখানে এসে আপনি কতগুলো প্রোডাক্ট দিয়েছেন সেগুলো দেখতে পারবেন বা এই মার্কেট প্লেসে আপনার কোনো মেসেজ রয়েছে কিনা সেগুলো এখানে দেখতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনি ফেসবুক গ্রুপে অ্যাড হবেন এবং কোন কোন টেকনিক ফলো করে আপনি ফেসবুক গ্রুপে পণ্য সেল করবেন বুস্টিং ছাড়াই। ফেসবুক গ্রুপে পণ্য সেল করার অন্যতম একটি মাধ্যম হচ্ছে ফেসবুক মার্কেটপ্লেস, যেটি আমি আপনাদেরকে কিছুক্ষণ আগেই দেখালাম যে ফেসবুক মার্কেটপ্লেসে যদি আপনি পণ্য সেল করতে চান সেক্ষেত্রে আপনারা কিভাবে পণ্যটি আপলোড করবেন এবং আপলোড করার পর মার্কেটপ্লেসে কিভাবে গ্রুপগুলোতে অ্যাড হতে হয়। একটি পোস্ট যদি আপনি মার্কেটপ্লেসে দেন সেক্ষেত্রে আপনি মিনিমাম 20টি গ্রুপে সেই পোস্টটি বা সেই প্রোডাক্টটি পোস্ট করতে পারবেন। যে কোনো প্রোডাক্টের ছবিকে পোস্ট করার জন্য কিছু নিয়মকানুন রয়েছে। যেমন আমি আপনাদেরকে যদি একটি সার্চ করে দেখাই যে পণ্য ক্রয় বিক্রয় লিখে, আপনাকে বুঝে শুনে তারপর পাবলিক গ্রুপ যেগুলো রয়েছে সেগুলোতে অ্যাড হতে হবে এবং যেই সমস্ত গ্রুপে কাস্টমার আসে সেই ধরনের গ্রুপে অ্যাড হতে হবে। অহেতুক আপনি প্রতিদিন অনেক অনেক গ্রুপে অ্যাড হবেন না। প্রতিদিন আপনি মিনিমাম 20টি গ্রুপে অ্যাড হতে পারবেন। 20টি গ্রুপের বেশিতে কিন্তু আপনি অ্যাড হতে পারবেন না, কেননা যদি আপনি 20টি গ্রুপের বেশিতে অ্যাড পাঠান কিংবা অ্যাড হতে চান সেক্ষেত্রে কিন্তু আইডিটি স্প্যামের শিকার হতে পারে বা আপনার আইডিটি ফেসবুক ব্লকও করে দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, আপনি মিনিমাম প্রতিদিন 20টি করে গ্রুপে অ্যাড হবেন এবং অহেতুক যেন তেন গ্রুপে আপনি অ্যাড হবেন না। আপনাকে বুঝে শুনে তারপর গ্রুপে অ্যাড হতে হবে। গ্রুপে কিভাবে বুঝে শুনে অ্যাড হবেন সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আপনি সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর যেসব গ্রুপে পণ্য সেল হয় সেই সমস্ত গ্রুপ অ্যাড হবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই পণ্য বিক্রি, এটি লিখে যখন সার্চ করবেন দেন উপর থেকে আপনি গ্রুপ অপশনে ক্লিক করবেন, গ্রুপ সিলেক্ট করবেন। এরপর উপরে 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন যে পাবলিক গ্রুপ নামে অপশন রয়েছে, সেক্ষেত্রে আপনি এখানে পাবলিক গ্রুপে ক্লিক করে শো রেজাল্টে ক্লিক করবেন। তাহলে যতগুলো পাবলিক গ্রুপ রয়েছে সমস্ত গ্রুপ কিন্তু এখানে দেখাবে। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ক্রয় বিক্রয় পয়েন্ট নামে একটি গ্রুপ রয়েছে, এখানে পাবলিক রয়েছে 16K member এবং এখানে দেখতে পাচ্ছেন যে 10+ পোস্ট এ ডে, অর্থাৎ প্রতিদিন এই গ্রুপে মিনিমাম 10টি করে পোস্ট দেওয়া হয় এবং বিভিন্ন মানুষ এই 10টি পোস্ট প্রতিদিন শেয়ার করে। এবং এখানে নিচে আরেকটি গ্রুপ দেখতে পাচ্ছেন ক্রয় বিক্রয় মার্কেট, 5 পোস্ট এ ডে, অর্থাৎ প্রতিদিন মিনিমাম হলেও 5টি করে পোস্ট এই গ্রুপে দেওয়া হয়। এবং এরকম করে আপনি এখানে কিন্তু দেখতে পারবেন যে অনেক অনেক গ্রুপ রয়েছে। তবে কিছু কিছু গ্রুপ রয়েছে যেগুলো মূলত অচল, যেগুলোর অ্যাডমিন অহেতুক একটি গ্রুপ খুলেছে, গ্রুপ খুলে সে আর গ্রুপটি ইউজ করে না, সেরকম গ্রুপে কিন্তু আপনি কখনোই অ্যাড হবেন না, কিংবা যে গ্রুপগুলোতে মেম্বার কম সেই ধরনের গ্রুপে আপনি কখনোই অ্যাড হবেন না। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রথম যে গ্রুপটি রয়েছে সেখানে কিভাবে অ্যাড হবেন কিংবা এখানে অ্যাড হওয়া উচিত কিনা। এর জন্য আপনি প্রথমে জয়েন নাও ক্লিক করবেন না। অনেকেই জয়েনে ক্লিক করে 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 জাস্ট না দেখে শুনে অহেতুক জয়েন হয়। এই বিষয়টি কিন্তু আসলে মোটেও কাম্য নয় এবং অহেতুক আপনার সময় নষ্ট হবে। এই ধরনের গ্রুপগুলোতে আপনি পণ্য পাঠাবেন কিন্তু কোনোই লাভ হবে না।
যার ফলে অনেকেই কিন্তু না বুঝে অনেক অনেক গ্রুপে অ্যাড হয়েছেন এবং একটা সময় তারা হতাশাগ্রস্ত হয় যে আরে আমি প্রতিদিন এত এত গ্রুপে পোস্ট করছি কিন্তু আমার প্রোডাক্ট সেল হচ্ছে না কেন। কিন্তু আপনি কিন্তু টেকনিক ফলো না করে অহেতুক আপনি পোস্ট করেছেন। কোনো কষ্ট ছাড়া কিন্তু কোনো কাজই করা যায় না এবং কোনো কাজই সফলতা অর্জন করা যায় না। সো আপনাকে আগে টেকনিক ফলো করে কষ্ট করে তারপর পোস্ট করতে হবে, তাহলে আশা করি আপনি সফল হবেন। যে কোনো গ্রুপে অ্যাড হতে গেলে যে টেকনিকটি ফলো করবেন, প্রথমত আপনি সেই গ্রুপে ক্লিক করবেন, কখনোই প্রথমে জয়েনে ক্লিক করবেন না। গ্রুপে ক্লিক করার পর এখানে সেই গ্রুপটি দেখাবে এবং আবার আপনি এই গ্রুপে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করলে যদি পাবলিক গ্রুপ হয় তাহলে এখানে ডিরেক্টলি চলে যাবেন। ডিরেক্টলি চলে যাওয়ার পর এখানে পোস্টগুলো দেখবেন যে এই পোস্টগুলো কীরকম ভিউ হয়েছে কিংবা কারা কারা পোস্ট করেছে, এই গ্রুপের কেমন পপুলার, এই সমস্ত বিষয় দেখবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন সাকিব মজুমদার, তিনি সেপ্টেম্বর 15-তে একটি পোস্ট করেছেন। বর্তমানে আমি নভেম্বরে ভিডিও করছি, সো 3 মাস আগে কেউ একজন এখানে পোস্ট করেছেন, 3 মাস পর আর কেউ এখানে পোস্ট করেনি এবং তার পোস্টে তেমন কোনো ভিউও নেই। সো আপনারা এই গ্রুপে অ্যাড হবেন না, ব্যাক করে চলে আসবেন। এভাবে আপনি প্রত্যেকটি গ্রুপে প্রবেশ করবেন এবং দেখবেন যে সেই গ্রুপটি কতটা পপুলার বা সেই গ্রুপে কতগুলো মেম্বার রয়েছে। তাছাড়াও এই বিষয়টি দেখার পাশাপাশি আপনি দেখবেন যে এই গ্রুপে কাস্টমাররা কমেন্ট করেছে কিনা। অনেক গ্রুপ থাকে যে গ্রুপে দেখা যায় আমার আপনার মতো শুধুমাত্র সেলাররাই জয়েন হয়ে রয়েছে, সেখানে কোনো কাস্টমার নেই। সেক্ষেত্রে কিন্তু সেই গ্রুপে আপনি অ্যাড হবেন না, অহেতুক সেখানে পোস্ট করে কোনোই লাভ হবে না। যেমন দেখতে পাচ্ছেন যে ইনি 6 ঘন্টা আগে একটি পোস্ট করেছে, কিন্তু এখানে কিন্তু তেমন কোনো কমেন্ট নেই। জাস্ট যিনি পোস্ট করেছেন তিনি শুধুমাত্র এখানে কমেন্ট করেছেন, তাছাড়া এখানে কোনো ধরনের লাইক হয়নি, কোনো ভিউজ হয়নি। সেক্ষেত্রে কিন্তু অহেতুক তারা এখানে টাইম নষ্ট করেছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকেই প্রোডাক্টের ছবি পোস্ট করেছে, কিন্তু কেউ কোনো পোস্ট দেখেনি কিংবা কোনো কাস্টমার এখানে আসেনি, অহেতুক তারা সময় নষ্ট করেছে। সেরকম আপনি কিন্তু এখানে সময় নষ্ট করবেন না, এই ধরনের গ্রুপে কখনোই অ্যাড হবেন না। আপনি সবসময় চেষ্টা করবেন বড় বড় গ্রুপে অ্যাড হতে এবং যেখানে কাস্টমার রয়েছে। এবং আপনাকে কতগুলো কিওয়ার্ড বেছে নিতে হবে, যেমন পণ্য বিক্রি, পণ্য ক্রয় বিক্রয়, উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, পুরাতন জিনিস ক্রয় বিক্রি, বিক্রয়.com, পণ্য সেল.com, পণ্য সেল, অনলাইনে পণ্য বিক্রি, অনলাইনে পণ্য ক্রয়, ফেসবুক মার্কেটপ্লেস, এ ধরনের অনেক অনেক কিওয়ার্ড রয়েছে যেগুলো আমি আপনাদেরকে বললাম। সেই ধরনের কিওয়ার্ডগুলো লিখে সার্চ করবেন এবং গ্রুপগুলো বেছে বেছে তারপর আপনি গ্রুপগুলোতে অ্যাড হবেন। গ্রুপগুলোতে অ্যাড হওয়ার পর যখন আপনি গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবেন, প্রতিদিন আপনি ফেসবুক মার্কেটপ্লেসে তো মিনিমাম 20টি করে গ্রুপে পোস্ট করবেন। তাছাড়াও যেই গ্রুপগুলোতে আপনি পোস্ট করেছেন সেই গ্রুপগুলো ব্যতীত অন্যান্য গ্রুপগুলোতে আপনি প্রতিদিন প্রোডাক্ট পোস্ট করবেন।
প্রোডাক্ট পোস্ট করা কিন্তু অত্যন্ত সহজ। যেভাবে আমরা ফেসবুকে ছবি আপলোড করি বা ভিডিও আপলোড করি, সেরকমভাবে আপনি গ্রুপগুলোতে আপনার ছবি আপলোড করবেন বা আপনার প্রোডাক্টের ছবি আপলোড করবেন এবং সেই সাথে সাথে ডিটেলস লিখবেন। যেমন এখানে একটি পোস্ট দেখতে পাচ্ছেন, এখানে তিনি সুন্দরভাবে অনেক অনেক ডিটেলস লিখেছেন এবং তার প্রোডাক্টের পোস্ট তিনি করেছেন, কিন্তু তিনি কোনো ধরনের কোনো টেকনিক ফলো করেনি, যার ফলে তার পোস্টটিতে কোনো ভিউজ হয়নি কিংবা এখানে কোনো কাস্টমারই আসেনি, অহেতুক তিনি কষ্ট করেছেন। সো আপনারা কিন্তু বেছে বেছে গ্রুপগুলোতে অ্যাড হবেন এবং বড় বড় গ্রুপগুলোতে যেগুলোতে কাস্টমার রয়েছে সেগুলোতে অ্যাড হয়ে আপনার পণ্যের পোস্ট করবেন। তাহলে আশা করি আপনি বুস্টিং ব্যতীত অনেক অনেক কাস্টমার পাবেন। তাছাড়াও কিন্তু যে কাস্টমার আপনার পোস্টটি দেখবে তারা কিন্তু সেই পোস্টটি দেখার পাশাপাশি যদি আপনার পেজটি ভালো লাগে সেক্ষেত্রে আপনার পেজে প্রবেশ করেও ফলো করতে পারে কিংবা আপনার পেজটি ঘুরেও আসতে পারে। সেক্ষেত্রে আপনার পেজে অন্যান্য প্রোডাক্টও কিন্তু সেল হতে পারে। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কোন বিষয়গুলো বোঝাতে চেয়েছি। যদি কোনো বিষয় এড়িয়ে যায় কিংবা যদি কোনো এই বিষয় সম্পর্কে আপনি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টাকা ছাড়াই কিভাবে বুস্টিং করবেন এবং কিভাবে টার্গেটেড কাস্টমারের কাছে আপনার পণ্য সেল করবেন। বিষয়টি অবাক লাগলে কিন্তু আমি আপনাদেরকে এমন একটি টেকনিক দেখাবো যেটি হয়তো বা ইতিমধ্যে কেউই দেখেননি কিংবা হয়তো বা অনেকেই এই কাজটি গোপনে করে থাকেন। পরবর্তী ভিডিও দেখার মতো জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।